আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি বিশ্বরী গাছে। এই বিশ্বরী গাছে কিন্তু আপনার বাজারটাতে পরিষদ আছে, আট নং চৌকিবাড়ি ইউনিয়ন পরিষদ। এই পরিষদের সামনে এই সম্ভবত এখানে একজন বৃদ্ধা, একজন বয়স্ক ব্যক্তি এখানে কিন্তু থাকে। প্রিয় বন্ধুরা, আমরা বিস্তারিত কিন্তু আমরা শুনেছি, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু নক করেছে। তো আমরা এই এই জন্য কিন্তু আজকে শীতের কাপড় নিয়ে কিন্তু তার কাছে চলে আসছি। প্রিয় বন্ধুরা, আমরা যাবো তার কাছে, বিস্তারিত আপনাদের জানাবো। আমরা কিন্তু তার কাছে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বাবা আছি ভালো।
ভালো আছেন আপনি?
জি স্যার।
আচ্ছা, আর মুরব্বির বাড়ি কোথায়?
বাড়ি এই ফরিঙ্গাটা।
হরিঙ্গাহাটা।
জি।
এখানে কতদিন হলো থাকেন এই পরিষদে?
এখানে বহুদিন ধরে থাকি।
তাও তো মোটামুটি বাবা কত বছর?
পাঁচ পাঁচ চেয়ারম্যান পার হয়ে গেছে, এটা দিয়ে ছয়টো।
পাঁচ চেয়ারম্যান পার হয়ে গেছে, পঁচিশ বছর।
হ্যাঁ,
আপনি কি মুরব্বিকে তো চেনেন?
জি অবশ্যই, অবশ্যই চিনি।
হ্যাঁ, পঁচিশ বছর হলে এখানেই এই পরিষদে থাকে,
হ্যাঁ, বাইশটা বাইশটা।
হ্যাঁ হ্যাঁ।
তাই আপনি জানেন?
হ্যাঁ, জি।
হ্যাঁ, আপনিও জানেন?
হ্যাঁ, আমরা জানি পরি- এই
এই যে এগুলো সব
আমি কিন্তু আমাকে একজন, আমার এক শুভাকাঙ্ক্ষী আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছে যে এখানে একজন অসহায় ব্যক্তি থাকে, সে অনেক দিন হলো থাকে, এটাই সেই ব্যক্তি।
ওই সেই লোক
তো যাই হোক, আজকে কিন্তু আমি মুরব্বীকে আমি দেখতে আসছি। তাহলে মুরব্বীর নাম হলো কি বললেন বাবা?
জয়নাল।
জয়নাল। ছেলে মেয়ে আছে আপনার?
জি, এক ছেলে আর এক মেয়ে।
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে।
বিয়ে শাদী দিছি বাবা। এখন আমার হ্যাঁ, ছেলের বয়সও বিয়ে হারাচ্ছি।
মেয়েকে বিয়ে দিচ্ছেন? আলহামদুলিল্লাহ। ছেলেকে, ছেলের বয়স? বিয়ে করাইছে।
হ্যাঁ, খুব দেখে না
ছেলে দেখে আপনাকে?
নর্মাল
গরমাল।
নর্মাল।
দেখে দেখে না, দেখে দেখে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় বন্ধুরা, আমি একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাচ্ছি। আমার এই ভিডিওটা যদি আপনার ছেলের কাছে যায়, আপনি অবশ্যই আপনার বাবাকে দেখবেন। এটা আমার বিশেষ অনুরোধ। এই মেসেজটা আমি আপনাকে দিয়ে দিলাম। তো আমি আজকে আসছি তাকে মুরব্বীকে শীতের কাপড় কিনে দেওয়ার জন্য। একটু চাদরটা খোলেন মুরব্বী। তো যাই হোক, এটা ধরেন তো একটু কষ্ট করে,
ও সেই শীতের কাপড় তো। হ্যাঁ,
একটু বা একটু কষ্ট করে পরে দেন তো একটু সুন্দর করে। তো আসলে আমার সবচেয়ে খারাপ লেগেছে, খারাপ লাগার কারণটা হচ্ছে এই চৌকিবাড়ি ইউনিয়ন পরিষদে এখানে একজন বয়স্ক ব্যক্তি থাকে, আসলে কিন্তু তাকে দেখতে হবে। কি বলেন আপনারা?
না চলে তো এই পরিষদের ইনকাম দেয়, তাই পরিষদের ইনকাম দেয় চলে।
তাকে কিন্তু দেখতে হবে, কি বলেন? এই যে তার বয়স প্রায় সত্তর প্লাস মনে আমার ধারণা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সত্তর প্লাস। হ্যাঁ।
তাকে দেখতে হবে।
পরিষদের ইনকাম
আপনারা কি বলেন? সে হচ্ছে অসহায়, তাকে দেখতে হবে না?
অবশ্যই অবশ্যই দেখতে হবে, অবশ্যই পাশে থাকতে হবে।
গরিব অসহায়ের পাশে থাকতে হবে। আপনি দশ টাকা বিশ টাকা দিয়ে যদি তার পাশে থাকেন, কোনো সমস্যা আছে?
না না,
হ্যাঁ, পাশে থাকতে হবে, এটা হচ্ছে বিষয়। আমি আমাকে একজন আমার এক শুভাকাঙ্ক্ষী আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছে, এই জন্য বললাম যে দেখি মুরব্বীকে একটু দেখে আসি। হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, একটু চেনটা লাগিয়ে দেন সুন্দর করে। তো আসলে মুরব্বী একটু চিকনা আছে তো সমস্যা নাই, ঠিক হয়ে যাবে, তাই না? তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমি কিন্তু আমার এই যে আমি সঠিক জায়গায় আমি কাকে দিচ্ছি, আমি বেছে বেছে সঠিক জায়গায় দিতে হবে আমাকে, ঠিক আছে? আমি গরিব অসহায়ের পাশে আছি, গরিব অসহায়ের কাজ করছি।
এদিকে আসেন, আমার কাছে আসেন। আপনি কি ভালো লাগছে এটা?
হ্যাঁ, ভালো লাগছে বাবা, ভালো লাগছে।
হ্যাঁ, পছন্দ হয়েছে আপনার?
আমি যে কোন পয়সা থাকবো বাবা তোকে দোয়া হরমু।
হ্যাঁ, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন গরিব অসহায়ের পাশে থাকতে পারি, গরিব অসহায় নিয়ে কাজ করতে পারি।
হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে? শুধু শীতের কাপড় না, আপনার জন্য আরো আরো কিছু আছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে?
আচ্ছা বাবা,
তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু আজকে আসছিলাম বিশ্বরী গাছে। বিশ্বরী গাছে তো মেন বলে, তাই না?
জি,
বিশ্বরী গাছে বাজার, তাই না? বিশ্বরী গাছে চৌকিবাড়ি ইউনিয়ন পরিষদ। তো প্রিয় বন্ধুরা, মুরব্বীকে কিন্তু আমি ছোট্ট সহায়তাও করব। ধরেন কয় টাকা মুরব্বী এটা?
একশো টাকা,
একশো। এখন কত হলো?
দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো,
এখন কত হলো? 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 এখন কত হলো?
এক হাজার।
আচ্ছা, কত টাকা দেখ আবার একটু গোনেন একটু কষ্ট করে, তাই না? ভুলও হতে পারে, তাই না?
এক, দুই, তিন, চার, পাঁচ,
কাকা কিন্তু আগের মতো মেয়েরা যেভাবে টাকা গোনে সেভাবে টাকা গুনছে।
খুব ভালো লোক।
ভালো লোক।
হ্যাঁ, ওই
যাক, আমরা বেছে বেছে
নমাজ পড়ে, রোজা করে, বেশি আটকাবে না, খালি খালি পান খায়, পান সেই ভালো লোক।
তাই
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
আমি থাকি ওর কাজ হয় ঘরে বসে, ওই মলে পরে আমি নিয়ে যাচ্ছি আর যে কোনো আছে তো।
দশ। কত হলো?
এক হাজার বাবা।
এক হাজার।
হ্যাঁ, আমি খুশি বাবা।
খুশি আপনি? আমি আরো বেশি খুশি। আমি যে আপনাকে দিতে পারছি, এটা আমার কাছে আমার অন্তর থেকে অন্তরের মধ্যে শান্তি লাগছে।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা,
ঠিক আছে? আমার জন্য প্রাণ ভরে দোয়া করবেন। না, ঠিক আছে?
আমি সবসময় দোয়া বাবা,
তো যাই হোক, শোনেন, এই যে টাকা দিলাম না, কিছু ভালো মন্দ কিছু খাবেন।
ইনশাল্লাহ।
আরো যদি ধরেন একটু এই যে আপনার লুঙ্গি বা কোনো কিছু কেনা লাগলে কিনবেন,
লুঙ্গি কেনা লাগবো বাবা।
ঠিক আছে? যাই হোক, একটু লুঙ্গি কিনবেন, সমস্যা নেই।
আচ্ছা
আবার যদি হঠাৎ করে দেখা হয়ে যায় পৃথিবীটা গোল, আমি আপনাকে যতটুকু পারি দেব, ঠিক আছে?
আচ্ছা বাবা, আচ্ছা
আমার জন্য দোয়া রাখবেন। আচ্ছা, আমি যে তাকে এই যে ছোট্ট উপহার দিলাম, আপনার কি খুশি?
অবশ্যই খুশি খুশি।
হ্যাঁ, আপনারা খুশি? হ্যাঁ, খুশি, তাই না? আমিও খুশি। আমি তাকে মন থেকে দিছি। আমি এসব গরিব অসহায় নিয়ে কাজ করছি।
বাবা।
আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।